আর তাদের নিজের দেশের কর্মীর প্রয়োজন হবে ততক্ষণ না visa খুলবে না, তবে visa খুলবে। এই জিনিসগুলো করার আগে ভাই একটু ভাববেন যে আপনার মতো আরও পাঁচটা দশটা মানুষ এইখানে কর্ম কইরা খাইতে আসছে। তাই সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই বিদেশ আসছি কাজের জন্য, কর্মের জন্য। আমাদের কর্ম করলেই আমাদের ফ্যামিলি বাংলাদেশে ভালো থাকে। ভাই গতকাল ফেসবুক ইউটিউব স্ক্রল করতে করতে একটা স্পন্সর বা একটা ভিডিও আমার সামনে চলে আসছে। সেই ভিডিওতে হয়তোবা আপনার মিনিস্টার বা আপনার সংসদের কেউ একজন মালদ্বীপের ভাষায় তারা বলতেছে যে মালদ্বীপে বর্তমানে এত পরিমাণ বিদেশি হয়ে গেছে, একটা দোকানে যাই বিদেশি, চা খাইতে যাই বিদেশি, বাহিরে রাস্তা দিয়ে হাঁটি ওইখানেও বিদেশি, যেই জায়গাতে যাই একটা গলিতে যাই বিদেশি বিদেশি। তার বাসাতে উনি বলতেছে আমাদের দেশে এত বেশি বিদেশি কেন হয়ে গেছে, মানে এইটা সে উপস্থাপন করতে চাইতেছে সরকারের কাছে, সরকারের নিকট দেখানোর জন্য যে এত বিদেশি কেন, আমাদের দেশের মানুষ দিয়ে এই কাজগুলো করানোর চেষ্টা করেন। চা খাইতে গেলে বিদেশি, পান খাইতে গেলে বিদেশি, সব জায়গায় কেন বিদেশি? মানে আমি যতটুকু শুনলাম বা যতটুকু বুঝলাম কথাগুলো শুনা, উনি একটু বিরক্ত এত বিদেশির কারণে। আর মালদ্বীপে কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশি মানুষ থাকে, সবচেয়ে বেশি বাংলাদেশি মানুষ। যদি মালদ্বীপের মানুষ তিন লক্ষ চার লক্ষ হয়, বাংলাদেশের মানুষ ওইখানে এক লক্ষ, এক লক্ষের উপরে হচ্ছে বৈধ, অবৈধ আবার আছে ধরেন পঞ্চাশ হাজার বা বিশ তিরিশ হাজার, এটা আমি জানি না অ্যাকচুয়ালি, কিন্তু এরকম আছে। তো দেড় লাখ এভারেজে ধরেন এক লক্ষ পঞ্চাশ হাজার, মালদ্বীপের লোক যদি চার লাখ হয়, এক লক্ষ পঞ্চাশ হাজার এক্সট্রা হচ্ছে বাংলাদেশি। আবার ইন্ডিয়ান আছে, নেপালি আছে, শ্রীলঙ্কান আছে। তো সাধারণত উনি যখনই বাইরে যাবেন সব জায়গায় কিন্তু বাংলাদেশি দেখতেছে। ইভেন আমরা মালে শহরে যাইলে প্রত্যেকটা দোকানে কিন্তু একজন করে বাংলাদেশি ভাই পাই। আমার দেখতে হয় না, আমি যা যদি জিজ্ঞেস করি ভাই এটা কত টাকা, একজন না একজন বাংলাদেশি ভাই বলবে ভাই এত টাকা এত টাকা। সবগুলো দোকানে একটা করে বাংলাদেশি ভাই আছে। মালদ্বীপ এত সুযোগ সুবিধা দেওয়ার কারণেই কিন্তু আমরা আসতে পারতেছি এখানে বা আসছি। এটা আমাদের কোনো দোষ না, এটা তারা আমাদের visa দিছে বিদায় আমরা আসতে পারছি। যদি তারা visa অ্যাপ্রুভ না দিত তাহলে তো আমরা আসতাম না এখানে, ঠিক না? তো ওনার বাসা থেকে আমি যতটুকু বুঝলাম যে উনি চাইতেছে ওনাদের দেশের লোকদেরও কাজের মধ্যে নিয়োজিত করার জন্য, এত বিদেশি না রাইখা ওই বিদেশির কোটাতে কিছু তাদের নিজের দেশের লোক আনার চেষ্টা করতেছে, তারা চাইতেছে এটা। ওনার বাসাতে এটা আমি বুঝলাম, উনি সরকারের কাছে বা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের কাছে এই জিনিসটা প্রকাশ করতে চাইতেছে, বুঝাইতে চাইতেছে যে এত বিদেশি না রাইখা নিজের দেশের লোকদের ওইখানে কর্মসংস্থান দেন, তারাও টাকা পাবে, এরকম আর কি। তো বাংলাদেশি ভাই যারা আছেন মালদ্বীপে কাজ করতেছেন বৈধভাবে, আর যারা আপনার ফ্রি visa তে আছেন তাদের তো এখন অবস্থা অনেকটাই খারাপ। ইমিগ্রেশন পুলিশ আপনাদের কিন্তু এখন ইমিগ্রেশন পুলিশ কিন্তু ঝাড়ি পাইতেছে, তারা কিন্তু ধরতেছে। তারপরে যখন দেখতেছে আপনার কাগজপত্র ঠিক আছে তখন কিন্তু ওই আপনার মালিকের সাথে কথাবার্তা বললে ছাইড়া দিতেছে।
কিন্তু যাদের মালিক নাই তাদের কিন্তু আপনারা পাঠায় দিতেছে অথবা জেলে নিতেছে। সো এরকম একটা পরিস্থিতিতে যখন সংসদে বা এমপি মন্ত্রীরা এই এইসব নিয়ে কথা বলে, তখন কিন্তু এটা অবস্থা খারাপের দিকেই যাবে যদি সরকার যদি কোনো রকম পদক্ষেপ নেয়। তবে আমরা জানি যে বর্তমান যে সরকার আছে, এই সরকারটা কিন্তু বাংলাদেশি মানুষরা অনেক পছন্দ করে, এটা আমরা আগে থেকেই এখনও সবাই জানি। পূর্ববর্তী সরকার থেকে বর্তমানের সরকার বাংলাদেশিদের বিশেষ করে পছন্দ করে, তারা অনেক আগে থেকে এখানে কাজ করে, ইভেন তারা ভালো কাজ করে। কিন্তু সব সেক্টরে ভাই খারাপ লোক ভালো লোক মিলেমিশেই কাজ করে ভাই। কয়েকটা খারাপ লোকরে দিয়া যদি বিবেচনা করে পুরা বাংলাদেশি খারাপ ভাই এটা হয় না। আর বাংলাদেশি ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যারাই আছেন ভাই অবৈধ বা আপনার যে অবৈধ কাজগুলা করেন বা খারাপ কোনো কাজ করেন, এই দেশের আইন শৃঙ্খলার উপর এই প্রভাবগুলা যায়, তখন দেশের ভাবমূর্তি নষ্ট হয়, সবাইরে তারা গণহারে খারাপ বলে। সো এই জিনিসটা চিন্তা করবেন, আপনি একটা খারাপ কাজ করার আগে, ঠিক আছে, আপনি একটা খারাপ কাজ করার আগে, যেমন কিছুদিন আগে একটা বিলাই কাণ্ড, তারপরে এই যে প্রবাসীরে রেমিটে, তারপরে প্রবাসীরে ডলার সহ এয়ারপোর্টে আটকাইছে, এই জিনিসগুলো করার আগে ভাই একটু ভাববেন যে আপনার মতো আরো পাঁচটা দশটা মানুষ এইখানে কর্ম কইরা খাইতে আসছে, আপনার জন্য যদি এই দশটা মানুষের বদনাম হয়, দশটা মানুষের দেশে পাঠায় দেয়, তাহলে ওইটার জন্য আপনাকে আফসোস করতে হইব, আপনাকে পস্তাইতে হইব। হয়তো হয়তো একভাবে না একভাবে ওইটা শাস্তি আপনি পাবেন, আজকে পান আর কালকে পান। তবে তাই সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই বিদেশ আসছি কাজের জন্য, কর্মের জন্য। আমাদের কর্ম করলেই আমাদের ফ্যামিলি বাংলাদেশে ভালো থাকে। আর আমরা যেহেতু মালদ্বীপে আছি, আমি এখন পর্যন্ত যতটুকু বুঝতেছি visa খুলবে, তবে কবে খুলবে এই ডেটটা কেউ বলতে পারতেছে না। হয়তোবা যতক্ষণ না পর্যন্ত আপনার নতুন কোনো আইন পাস হবে অথবা আনডকুমেন্টাল ইলিগাল ফ্রি visa র লোকগুলো ধইরা ধইরা পাঠাইতে না পারবে আর তাদের নিজের দেশের কর্মীর প্রয়োজন হবে, ততক্ষণ না visa খুলবে না। তবে visa খুলবে।